আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো রচনা স্বাধীনতা দিবস। শিক্ষার্থী বন্ধুরা, এই রচনাটি খুবই গুরুত্বপূর্ণ আর এই রচনাটি খুব সহজ আর খুব সুন্দরভাবে এই বইতে লেখা হয়েছে। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রচনা স্বাধীনতা দিবস। প্রত্যেকটি রচনায় কিছু সংকেত রয়েছে। প্রথমে আমরা ভূমিকাটি পড়ব। ভূমিকা: প্রত্যেক জাতিরই এমন কতগুলো গৌরবোজ্জ্বল জাতীয় দিবস থাকে যেগুলোকে জাতি অত্যন্ত মর্যাদার সাথে পালন করে থাকে। বাঙালি জাতি সেরকম একটি গৌরবোজ্জ্বল দিবস স্বাধীনতা দিবস। দিবসটির ইতিহাস অথবা ঐতিহাসিক পটভূমি। 1947 সালে ভারতবর্ষ পাকিস্তান ও ভারত নামে দুই ভাগে বিভক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। পাকিস্তান সৃষ্টি বাঙালির জন্য কোনো সুফল বয়ে আনতে পারেননি। পশ্চিমা শাসনগোষ্ঠী তাই প্রথমে আঘাত হানে এদেশের মানুষের মুখের ভাষার উপর। 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে অর্জিত হয়েছিল মায়ের ভাষা। মূলত এই ভাষা আন্দোলনের প্রেরণাই বাঙালিকে পরিচিত করে স্বাধীনতা সংগ্রামে। অর্থাৎ এই যে পাকিস্তানি সরকার, পাকিস্তানিরা আমাদের বাঙালিদের উপর এই বাংলা ভাষা থেকে কেড়ে নেওয়ার জন্য যে যুদ্ধ করেছে তারই কথা বলা হয়েছে এখানে। এই বাংলা ভাষার জন্য হাজারো বাংলা মায়ের ছেলে তাদের জীবন দিয়েছে, যেমন রফিক, শফিক, বরকত, জব্বার, এরা কিন্তু এই বাংলা ভাষার জন্য যুদ্ধ করেছে। পাকিস্তানি ভাষাকে রাষ্ট্রভাষা করতে দেয়নি, বাংলা ভাষাই হয়েছে কি রাষ্ট্রভাষা। এর জন্য অনেক যুদ্ধ করতে হয়েছে। মূলত এই ভাষা আন্দোলনের প্রেরণাই বাঙালিকে পরিচিত করে স্বাধীনতা সংগ্রামে। 1954 সালে সাধারণ নির্বাচন, 1967 সালের স্বাধিকার আন্দোলন, 1966 এর 6 দফা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, 1970-এর সাধারণ নির্বাচন, এসবই বাঙালি আন্দোলনের বিভিন্ন স্তর। মানে এই আন্দোলনগুলো এই সময় তারা করেছে। 1970 সালে জাতীয় পরিষদের নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে।
রাষ্ট্রীয় ক্ষমতা হস্তান্তরের পরিবর্তে পাকিস্তান সরকার নানা রকম টালবাহানা ও ষড়যন্ত্র শুরু করে। এরপর 1971 সালের 25শে মার্চ রাতের অন্ধকারে নিরস্ত্র বাঙালির ওপর সেনাবাহিনীকে হেলিয়ে দেওয়া হয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবকে গ্রেপ্তার করা হয়। পাকিস্তানি সৈন্যদের হাতে গ্রেপ্তারের পূর্বে মধ্যরাতের পর অর্থাৎ 26শে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামে 30 লক্ষ শহীদের রক্তে 2 লক্ষ মা বোনের নির্যাতনের বিনিময়ে অর্জিত হয় আমাদের স্বাধীনতা। স্বাধীনতা দিবস। স্বাধীনতার ঘোষণা প্রচারিত হওয়ার 26শে মার্চকে আমরা স্বাধীনতা দিবস হিসেবে চিহ্নিত করি। 26শে মার্চ আমাদের স্বাধীনতা আসেনি। স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু হয়েছিল 1972 সালের 26শে মার্চ তারিখে বাংলাদেশের প্রথম বার্ষিক স্বাধীনতা দিবস উদযাপিত হয়। এরপর প্রতি বছর এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার মধ্যে দিয়ে পালন করা হয়। জাতীয় চেতনায় স্বাধীনতা দিবস। বাঙালির জাতীয় চেতনায় স্বাধীনতা দিবসের গুরুত্ব অপরিসীম। জাতি হিসেবে নিজেদেরকে নিয়ে স্বতন্ত্রভাবে ভাবতে শিখিয়েছে স্বাধীনতা দিবস। স্বাধীন জাতি হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে স্বাধীনতা দিবস। উপসংহার: প্রত্যেক জাতিরই থাকে স্বাধীনতার আকাঙ্ক্ষা, আর এই আকাঙ্ক্ষাই বাঙালিকে তৎপর করেছিল শত শৃঙ্খল ভেঙে স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে আনার। এই স্বাধীনতা আমাদের গর্ব, আমাদের অহংকার। শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি আমি তোমাদেরকে পড়ে শোনালাম। রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লেখা হয়েছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও।